আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের কিন্তু দেশের অবস্থা মধ্যে বেশ খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ স্থিতিশীল। আমরাও আমাদের ট্রেনিং সেন্টারের কার্যক্রম শুরু করে দিয়েছি। আমাদের হচ্ছে মেহেদি, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশটা কোর্স আছে। আমাদের সবগুলো কাজ আমরা আবার নতুন করে শুরু করে দিয়েছি। আপনারা যারা বিভিন্ন অনেক বিভিন্ন ধরনের কোর্স করতে চান, ব্লক, বাটিক, তারপরে হচ্ছে মেহেদি, সেলাই, এন্টিক গহনা, আমরা একদম হাতে ধরে এ টু জেড খুব যত্ন করে শেখাই। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কোর্স করতে পারেন। আর হচ্ছে আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলের নক দিবেন। আমরা কাস্টমাইজ সব ধরনের কাজ করি। আমার একটা কারখানা আছে, ওখানে হচ্ছে ব্লকের সব ধরনের প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করে থাকি। তো আপনারা যে কোনো ধরনের কাজ করতে চাইলে অবশ্যই অবশ্যই তাসনিন ক্রিয়েটিভ স্কুলের নক দিয়ে Tajnin Creative School like এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।